তো সাইদিন সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণী পশুকুল পশু জিনকুল সবাইকে আমি এক বেলা লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবা আল্লাহ বললেন নো সুলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদিন সুলাইমান বললেন আমার মনে বড় শখ আমি যদি এক বেলা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সাইদিন সুলাইমান আলহি সালামের অনুসারী ছিল জিনেরা জিনের বাচ্চারে বলল জিনের বাচ্চা যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন জিনের বাদশা বিশাল বিশাল ডেগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে কাজ শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে সব যখন রান্না শেষ চলে এলো সেই সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির মাছ হা করে ডেকে বললো খাবার দাও উনি ঘোষণা দিলেন যাও এটারে খাবার দাও মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাদশা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার